নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। রায়গুণাকর ভারতচন্দ্র রচিত অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনাই করেছিলেন ঈশ্বরী পাটুনি। যুগ যুগ ধরে বাংলার প্রত্যেক মা অন্তরে এই চিরন্তন প্রার্থনা নিয়েই তাদের সন্তানদের মঙ্গল কামনায় পালন করে আসছেন ষষ্ঠী ব্রত এবং প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন ষষ্ঠী তিথি না থাকা সত্ত্বেও সারা দিন নির্জলা উপবাস রেখে তারা পালন করেন নীল ষষ্ঠী ব্রত। আজ এই নীল ষষ্ঠী হলো আমাদের আলোচনার বিষয়। প্রথমেই জানব নীল ষষ্ঠী পালনের পিছনে পৌরাণিক কাহিনী, তারপর জানব গ্রাম বাংলার প্রচলিত নীল ষষ্ঠীর ব্রতকথা এবং সব শেষে জানব এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে নীল ষষ্ঠী ব্রতের সময়সূচি এবং পালনের নিয়ম। তাহলে চলুন শুরু করা যাক। প্রজাপতি দক্ষের যজ্ঞে তার কন্যা সতী পতিনিন্দা সহ্য করতে না পেরে হোমানলে আত্মাহুতি দিয়ে প্রাণত্যাগ করলেন। মহাদেব স্ত্রীর অর্ধদগ্ধ দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলেন। সমগ্র সৃষ্টি কেঁপে উঠল সেই প্রলয় নাচনে। উপায় না দেখে নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে দেবীর শরীরের একান্নটি খণ্ড করলেন। দেবাদিদেব শান্ত হয়ে অনন্তকালের জন্য তপস্যায় লীন হয়ে গেলেন। এইদিকে নীলধ্বজ রাজার ঘরে কন্যারূপে পুনরায় জন্মগ্রহণ করলেন ভগবতী। নাম হল নীলাবতী। নীলাবতী ঘোর তপস্যা শুরু করলেন মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য। লোককাহিনী অনুযায়ী চৈত্র সংক্রান্তির আগের দিন বিবাহ হয়েছিল নীলকণ্ঠ ও নীলাবতী অথবা নীলচণ্ডিকার। সেই পূর্ণতিথি হল নীলষষ্ঠী। এই পবিত্র দিনটিকে স্মরণ করে বাংলার বিভিন্ন জায়গায় নীলের পুজো ও গাজন উৎসবের সাথে মেতে ওঠেন মানুষজন। গ্রাম বাংলায় এখনও শিব দুর্গা সেজে নীলের গান গেয়ে বাড়ি বাড়ি ভিক্ষা করতে দেখা যায় নীল সন্ন্যাসীদের। একে বলে অষ্টক গান। অনেক জায়গায় আবার নিম বা বেলকাঠ দিয়ে তৈরি করা হয় নীলের মূর্তি। সেই মূর্তি সাজিয়ে শুরু হয় উৎসব। গৃহস্থ মহিলারা বা গর্ভবতী মহিলারা এই নীলের মিছিল দেখলেই তাদের বাড়িতে আমন্ত্রণ করে আনেন। নীলের মাথায় তেল সিঁদুর লেপে শুরু হয় পুজো। তারপরেই নীলের গানে মেতে ওঠেন নীল সন্ন্যাসীরা।
গ্রাম বাংলার লোকগাথা অনুযায়ী এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ ও ব্রাহ্মণী থাকতেন। তারা দুজনেই ভক্তি ভরে সববার ব্রত পালন করতেন, কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে এত নিয়ম নিষ্ঠা সহ সব রকম ব্রত পালন করা সত্ত্বেও তাদের একটি সন্তানও বেশি দিন বাঁচত না। ক্রমে তাদের দুজনেরই ব্রত পালনের প্রতি বিশ্বাস উঠে গেল। তারা সিদ্ধান্ত নিলেন সব ছেড়ে তারা তীর্থে বেরিয়ে পড়বেন। যেমন ভাবা তেমনিই কাজ। বিভিন্ন তীর্থ ঘুরতে ঘুরতে একসময় তারা এসে পৌঁছালেন সরযূ নদীর তীরে। মনে একরাশ দুঃখ নিয়ে তারা ঠিক করলেন সরযূর জলে ডুবে আত্মহত্যা করবেন। সেই মতো তারা যখন নদীতে নামার উদ্যোগ নিচ্ছিলেন তখন হঠাৎ পিছন থেকে এক বৃদ্ধা বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূর যেও না, ডুবে মরবে যে। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তখন সেই বৃদ্ধাকে তাদের মনের সব দুঃখের কথা বললেন। সব শুনে বৃদ্ধা বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্নার আওয়াজ শুনে অহংকারে অন্ধ হয়ে তোমরা সবসময় আমাকে বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। ব্রাহ্মণী তখন বৃদ্ধার পা ধরে বলে, কে তুমি বলো মা? বৃদ্ধা তখন নিজ রূপ ধারণ করে বলেন, আমিই দেবী ষষ্ঠী। শোনো, চৈত্র মাসে তোমরা দুজনেই সন্ন্যাস ধারণ করবে আর মহাদেবের পুজো করবে। সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে নীলাবতীর পুজো করবে আর নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে আমাকে প্রণাম করে তারপর জল খেয়ে উপবাস ভঙ্গ করবে। একে বলে নীলষষ্ঠী ব্রত। এই কথা বলে দেবী অন্তর্ধান হলেন। এই কথা শুনেই দেশে ফিরে ব্রাহ্মণ দম্পতি দেবীর আদেশ মতো নিয়ম নিষ্ঠা মেনে নীলষষ্ঠী ব্রত পালন করলেন। কিছুকাল পরেই দেবীর কৃপায় তাদের কোলে একটি সুন্দর পুত্র সন্তান জন্ম নিল এবং তার আর কোনো অনিষ্ট হলো না। নীলষষ্ঠীর এই মাহাত্ম্যকে স্মরণ করেই বাংলার ঘরে ঘরে মায়েরা নিজেদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করতে লাগলেন। এই বছর অর্থাৎ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে ইংরেজির দু হাজার পঁচিশ সালের নীলষষ্ঠী পড়েছে আগামী তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। প্রতিপদ তিথি শুরু হচ্ছে উনতিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ ইংরাজির বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার শেষ রাত্রি চারটে বেজে আটত্রিশ মিনিটে।
তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশে প্রতিপদ থাকছে অহোরাত্র এবং শেষ হচ্ছে একতিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ ইংরাজির চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার দিবা ছটা বেজে উনচল্লিশ মিনিটে। বারবেলা থাকছে দিবা দশটা বেজে চার মিনিট গতে দিবা একটা বেজে বারো মিনিটের মধ্যে। এই দিন সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটে। নীলকণ্ঠ মহাদেবের ঘরে বাতি দেওয়ার শুভ সময় থাকছে সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক নীলষষ্ঠী ব্রত পালন ও পুজোর সামগ্রী ও সংক্ষিপ্ত পুজো বিধি। নীলের পুজো করতে যে যে জিনিসগুলি অবশ্য প্রয়োজনীয় সেগুলি হলো গঙ্গাজল, পৈতে, ধূপ, প্রদীপ অথবা মোমবাতি, অখণ্ড আতপ চাল, সিদ্ধি, বেলপাতা, ফুল, দূর্বা, বেল সহ পাঁচ রকম অখণ্ড ফল, কাঁচা আম, শ্বেত অথবা অষ্টগন্ধা চন্দন, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা ফুল ও মালা, ধুতরা ফুল, কাঁটা ফল, পঞ্চামৃতের উপকরণ অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও শর্করা মানে চিনি ও মিষ্টি। এছাড়াও লাগবে মহাদেবের জন্য একটি ধুতি ও গামছা। ব্রত পালনকারী মহিলাদের আগের দিন নিরামিষ খেতে হবে। ব্রত পালনের দিন পূর্ণ দিবস নির্জলা উপবাস পালন করে সন্ধ্যাবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। তারপর শিব মন্দিরে অথবা নিজের বাড়িতে প্রথমেই করতে হবে মহাদেবের অভিষেক। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকে চরণে থাকে গণেশ এবং বাম দিকে থাকে কার্তিক, আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করে। এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরী স্থান। তাই উত্তর দিকে মুখ করে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে গণেশের ওপর জল দিতে হবে, তারপর বাম দিকে কার্তিকের উপর জল দিতে হবে, তারপর অশোক সুন্দরীর ওপর জল দিতে হবে, তারপর দেবী পার্বতীর হাতের চারপাশের ওপর দিয়ে শেষে মহাদেবের শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে হয়। তারপর একে একে পঞ্চামৃতের পাঁচটি উপকরণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। আপনারা চাইলে একটি পাত্রে পাঁচটি সামগ্রী একসাথে মিশিয়েও বাবার মাথায় ঢালতে পারেন। তারপর পুনরায় গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে শিবলিঙ্গ পরিষ্কার করে দিতে হবে।
এরপর একটি পরিষ্কার কাপড় দিয়ে বাবাকে মুছিয়ে প্রথমেই পৈতে অর্পণ করবেন। তারপর একে একে অর্পণ করতে হবে বেলপাতা, চন্দন, সিদ্ধি ও আতপ চাল। এরপর ধুতরা ফুল, কাটা ফল, আকন্দ ও নীল অপরাজিতার মালা ও ফুল দিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে বেলসহ পাঁচ রকম ফল ও কাঁচা আম অর্পণ করতে হবে। মনে মনে নীলকণ্ঠ শিব ও নীলচণ্ডিকা ভগবতীকে স্মরণ করে নিজের মনস্কামনা জানিয়ে ধূপ দীপ দিয়ে ভক্তি ভরে আরতি করবেন। এরপর মহাদেবের সামনে বসে নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করবেন। সবশেষে নির্ধারিত সময়ের মধ্যে নীলকণ্ঠ শিবের ঘরে নিজের সন্তান ও প্রিয়জনদের নাম করে বাতি জ্বালিয়ে বাবার চরণামৃত খেয়ে উপবাস ভঙ্গ করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল নীলষষ্ঠী সংক্রান্ত আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।